আসসালামু আলাইকুম। উত্তরাতে আমি আরেকটি ফ্ল্যাট বিক্রির জন্য রিভিউ নিয়ে এসেছি, সেক্টর ৩, চমৎকার লোকেশন। আমি প্রথমে দেখাবো, এটা হলো সিঁড়ি। ডেভেলপার করেছে BTI। এটা হলো মেন গেট, দুইটা গেট আছে। A3 apartment. তারপর আমরা ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করব। এরপর এটা হলো ডাইনিং সেপারেট, অনেক বড় ডাইনিং, ডাইনিং সেপারেট, বেশ বড়, অনেক বড় ডাইনিংটা, 2200 স্কোয়ার ফিট। জমির পরিমাণ 5 কাঠা, 5 কাঠার উপরে সিঙ্গেল ইউনিট। এটা হলো কমন টয়লেট, বেশ বড়। আর ফ্ল্যাটটি ব্যবহৃত হলো খুব ভালো কন্ডিশনে আছে। ডেভেলপার ভালো, খুবই উন্নত মানের মেটেরিয়াল দ্বারা বিল্ডিংটি নির্মাণ করেছে। এটা হলো রান্নাঘর, তিতাস গ্যাস কানেক্টেড, বেশ বড় রান্নাঘরটি। এটা হলো সার্ভেন্ট ওয়াশরুম, তালা লাগানো আছে, তার সাথে একটা বেলকনি আছে। টাইলস 24-24, চায়না মিরর টাইলস, খুবই ভালো একটা টাইলস লাগানো। এটা হলো থার্ড বেড। কেউ যদি সেক্টর 3-এ ফ্ল্যাটটি নিতে চায় তাহলে এই ফ্ল্যাটটা অবশ্যই ভিজিট করতে পারেন। এরপর এটা হলো সেকেন্ড বেড, বেশ বড়, অনেক বড়, যেহেতু 2200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আর ভবনটি আটতলা, আটতলা ভবনে চারতলা বিক্রি হবে, G+7 বিক্রি হবে, লিফটের 3।
এটা সেকেন্ড বেডের সাথে ওয়াশরুম, তার সাথে এটা হলো বেলকনি। এটা হলো সামনের সাইড, সামনে 30 ফিট রাস্তা। এটা হলো ডাইনিং স্পেস, এটা হলো ভয়েটেড, এটা হলো মাস্টার বেড। মাস্টার বেডের সাথে একটা বেলকনি আছে, একটা জানালা আছে, বেশ বড়, অনেক বড়, আর পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসে ভরপুর। ফ্ল্যাটটির বৈশিষ্ট্য হলো ফ্ল্যাটটির জমির পরিমাণ 5 কাঠা, 5 কাঠার সিঙ্গেল ইউনিট, 3টা বেড আছে, 4টা বাথরুম আছে, 2টা অ্যাটাচ বাথরুম, একটা কমন, একটা সার্ভেন্ট ওয়াশরুম, 3টা বেলকনি, তার সাথে থাকছে একটা কার পার্কিং। এটা হলো মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, বেশ বড় আর খুব সুন্দর। আমি ডাইনিং আর ডাইনিংটা আরেকটু আপনাদেরকে ভালোভাবে ঘুরে দেখাবো। এটা হলো ডাইনিং স্পেস, সুবিশাল, অনেক বড় ডাইনিং স্পেস। এই ফ্ল্যাটটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে নিচে ডিসক্রিপশনে প্রাইস সহ ডিটেলস দেওয়া আছে। আশা করি এই ফ্ল্যাটটি সবার ভালো লাগবে। কেউ যদি এই ফ্ল্যাটটি ভিজিট করতে চান, ভিডিওতে দেওয়া নম্বরে ফোন দিতে পারেন। সবাই ভালো থাকবেন আশা করি। ভিডিওটি শেষ পর্যায়ে। এটা হলো ডাইনিং স্পেস, একটু ঘুরে দেখালাম, বেশ বড় ডাইনিং ডাইনিং সেপারেট। খোদা হাফেজ।